পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার ওপর বিশেষ খাম প্রকাশ করল ভারতীয় ডাক বিভাগ। পুরুলিয়া জেলা পরিষদের সভাকক্ষে আজ একটি অনুষ্ঠানের মাধ্যমে এই বিশেষ খাম প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গের পোস্টমাস্টার জেনারেল শশী শালিনী কুজুর। মঞ্চে উপস্থিত ছিলেন পদ্মশ্রী গম্ভীর সিং মুড়ার পরিবারের সদস্যরা। পুরুলিয়ার ছৌ নৃত্য জগৎ বিখ্যাত। এই নৃত্যে অসামান্য অবদানের জন্য পদ্মশ্রী পুরস্কারে ভূষিত হন চড়িদা গ্রামের বাসিন্দা প্রবাদ প্রতিম ছৌ শিল্পী গম্ভীর সিং মুড়া। এদিন প্রয়াত পদ্মশ্রীর প্রতি বিশেষ খাম প্রকাশ করে তাকে সম্মান জানানো হলো ডাক বিভাগের পক্ষ থেকে।
आज आप जानते हैं कि छऊ का जो है पुरुलिया का एक बहुत ही प्रसिद्ध नृत्य है, एक फोक फोक डांस है, जिसका प्रचारित प्रसारित करने में श्री गंभीर सिंह मुड़ा का बहुत हाथ है। साथ गंभीर सिंह मुड़ा का बहुत हाथ, उनको इसके लिए पद्मश्री भी दिया गया था। तो डाक विभाग भी चाहता है कि उनके इस योगदान को लोगों तक पहुंचाए, उनको सम्मानित करे, इसलिए हमने आज ये स्पेशल कवर उनके ऊपर रिलीज़ किया है।